আহ, লুচি মাংস খেয়ে পেট আর মন দুটোই ভরে গেল।
উমা, এত বড় টিফিন বক্সে খাবার!
হ্যাঁ তো, গিন্নিমা আমাকে সব থেকে বড় টিফিন বাক্সে খাবার দিয়ে দিয়েছেন, ছেলের জন্মদিন বলে কথা।
ও, এবারে বুঝেছি লুচি মাংস কোথা থেকে এলো।
এ কি, এ কি করে হলো?
কেন, কি হয়েছে মা?
এ কি, তোমার সব কয়টা বাটি তো খালি, ফাঁকা বাটি সব নিয়ে এসেছো?
না না, এ কি করে হলো? হায় ভগবান, আমি নিজের হাতে করে বেড়ে এনেছি, গিন্নিমা দাঁড়িয়ে সব দিলেন, ফাঁকা হলো কিভাবে?
লুচি মাংস নেই, আমি লুচি মাংস খাবো না এখন।
তুমি নিজে ভরেছো? পাল্টে যায়নি তো বাক্সটা?
না না না, কিচ্ছু পাল্টে যায়নি। আমি সাইকেল থেকে নামিয়ে এখানে রাখার সময়ও তো দেখলাম কত ভারী, নিশ্চয়ই কারো নজর লেগেছে।
ও মা, কি হবে এখন? আমি মাংস খাবো না, কত আশা করে খেতে বসলাম।
সত্যি রে, খুব খারাপ লাগছে, আমাদের কপালটাই খারাপ, কিছুই ভালো হয় না আমাদের।
কেন কেন ভগবান আমাদের সাথে এমন অবিচার করছো? কি কি পাপ করেছি আমরা? মেয়েটাকে আশা দিয়েও একটু খাওয়াতে পারলাম না আমি।
তুমি আর কেঁদো না অনিমা, এখন ঘরে চাল ডাল যা।